হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Sadia cooking স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে চকলেট গানাশ। অনেক সময় কেক তৈরি করার জন্য আমাদের চকলেট গানাশের প্রয়োজন হয়, আর তখন দেখা যায় ঘরে চকলেট থাকে না। আপনারা চকলেট ছাড়াই কিভাবে পারফেক্টলি চকলেট গানাশ তৈরি করতে পারবেন সেরকমই একটি রেসিপি আমি আজকে শেয়ার করেছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আমার পরবর্তী রেসিপিগুলোর আপডেটের জন্য। চকলেট গানাশ তৈরির জন্য চুলায় একটা কড়াইয়ে আমি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কোকো পাউডার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে, আর অবশ্যই কোনো ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করার চেষ্টা করবেন। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে যেন কোকো পাউডারের কোনো আস্ত দলা না থাকে আর চিনিটাও যেন সম্পূর্ণ ভালোভাবে গলে যায়। আমি কিন্তু এখনও চুলাটা বন্ধই রেখেছি। সবগুলো উপকরণ যখন ভালোভাবে মিশে গেছে, এবার আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে মিডিয়াম আঁচে রেখেছি। আর অবশ্যই কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। নাড়া যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু গানাশটা তলায় লেগে যাবে, আর তখন কিন্তু এটা দিয়ে ভালোভাবে কেক ডেকোরেশন করা যাবে না। তাই অনবরত নেড়ে যেতে হবে। 1 থেকে 1.5 মিনিট পর দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ফুটে উঠেছে। আর ফুটে ওঠার পর কিন্তু চুলাটা কমিয়ে দেওয়া যাবে না। প্রথম থেকে যেই আঁচে ছিল সেই আঁচেই 3 থেকে 4 মিনিটের মতো গানাশটাকে ফুটার সুযোগ দিতে হবে, তাহলেই কিন্তু এটা পারফেক্টভাবে তৈরি হবে। আর অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, কোনো অবস্থাতেই নাড়া থামানো যাবে না। ঠিক 4 মিনিট এটাকে ফুটানোর পর দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই, কারণ যখন এটা ঠান্ডা হবে তখন কিন্তু আরেকটু ঘন হয়ে আসবে। তাই এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে নেব। নর্মাল বাতাসে রেখে ঠান্ডা করা যাবে না। আপনারা যখন এটাকে বাতাসে রেখে ঠান্ডা করবেন তখন কিন্তু আপনাদেরকে এটা নেড়ে দিতে হবে। যদি নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু উপরে একটা মোটা সর বসে যাবে, তখন কিন্তু গানাশটা ভালো হবে না। ঠান্ডা করে গানাশটা আমি এখানে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি একটু চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, অনেক বেশি চিকচিক করছে। এখানে কিন্তু আমি কোনো প্রকার বাটার বা তেল ব্যবহার করিনি। আশা করছি আমার আজকের চকলেট গানাশ রেসিপিটি সবার ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ঘরে থাকা মাত্র 3টি উপকরণই তৈরি করে দেখিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং রেসিপিটি সহজ লেগে থাকে, ভিডিওটিতে লাইক দিতে কিন্তু ভুলে যাবেন না। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।